H M P V virus কয়েক মাস ধরে দেখা গিয়েছে এই ভাইরাস নিয়ে মানুষের মনে ভয়ের আতঙ্ক সৃষ্টি হয়েছে। আপনারা হয়তো এই ভাইরাসের কথা একবার না একবার হলেও শুনেছেন, কিন্তু এই ভাইরাস কি, কোত্থেকেই বা এই ভাইরাস এসেছে, বিজ্ঞানীরা কোথায় প্রথম জানতে পারে এই ভাইরাস সম্পর্কে, আজ এই ভিডিওটির মাধ্যমে এই H M P V virus নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি প্রথম আবিষ্কার হয় দুই হাজার এক সালে। তবে জানলে অবাক হবেন, এটি মোটেও কোনো নতুন ভাইরাস নয়। এই ভাইরাস অত্যন্ত পঞ্চাশ থেকে ষাট বছর ধরে মানুষের শরীরে, মানে আমাদের কারো না কারো শরীরে লুকিয়ে রয়েছে। আরও ইন্টারেস্টিং ব্যাপার হলো, এটি চীনে নয়, বরং এটি অন্য একটি দেশে ধরা পড়েছিল। তাহলে সেই দেশ কোনটি? আসলে এই ভাইরাসটি পাখিদের শরীর থেকে মানুষের মধ্যে এসেছে। সোজা ভাষায় বললে এই ভাইরাসটি আসলে পাখিদের একটি রোগ। এটি কোনোভাবে মানুষের শরীরে এসেছে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে তো আর কোনো রোগ পাখিদের মধ্যে থেকে মানুষের শরীরে আসে না, তাহলে কিভাবে মানুষের শরীরে এই পাখিদের রোগ আসলো? কারণ পাখি আর মানুষ হাজার হাজার বছর ধরে এই পৃথিবীতে রয়েছে, তাহলে আগে তো এমন রোগ দেখা যায়নি, তাহলে কিভাবে এই রোগ মানুষের মধ্যে আসলো? এই রোগ কিভাবে মানুষের শরীরে আসলো তা জানবার আগে ভাইরাস জিনিসটা কি সেটা ভালো করে জানা যাক। ভাইরাসের কথা শুনলেই অনেকেই ভয় পান। ভাইরাস আসলে কিভাবে তৈরি হয়, এর পেছনের বিজ্ঞানকে যদি গল্পের মতো করে সহজ ভাষায় ব্যাপারটা বুঝি, তাহলে ব্যাপারটা খুব মজার হয়ে ওঠে। ভাইরাস হলো প্রকৃতির এমন এক ক্ষুদ্র যন্ত্র যা নিজে থেকে কিছুই করতে পারে না। এটি জীবিত প্রাণীর মতো নিজের থেকে বাঁচতে বা বেড়ে উঠতেও পারে না। তাহলে এই ভাইরাসগুলো কিভাবে কাজ করে? ভাইরাসের দুইটি প্রধান অংশ রয়েছে। প্রথমটি হলো এর ভেতরের অংশ, যাকে বিজ্ঞানের ভাষায় ডিএনএ বা আরএনএ বলা হয়। এটি ভাইরাসের মূল তথ্য ভাণ্ডার। এটি জানে যে কিভাবে নতুন ভাইরাস তৈরি করতে হবে। আর দ্বিতীয় হলো এর বাইরের অংশ বা শরীর, যাকে বিজ্ঞানের ভাষায় ক্যাপসিড বলা হয়, যেটি ভাইরাসকে হাওয়ার সঙ্গে ভেসে কোনো জীবিত প্রাণী বা মানুষের শরীরের মধ্যে প্রবেশ করতে সাহায্য করে এবং অন্য শরীরে প্রবেশ করে নিজেকে কপি করতে শুরু করে। এবং একটি ভাইরাস কয়েক ঘন্টার মধ্যেই অসংখ্য ভাইরাসে রূপান্তরিত হতে পারে। ভাইরাসের কথা শুনলেই আমরা সাধারণত অসুস্থতা, মহামারী এবং ভয়ের কথা ভাবি। তবে সব ভাইরাসই কিন্তু আমাদের জন্য ক্ষতিকারক নয়। আসলে ভাইরাস না থাকলে আমরাও হয়তো এই পৃথিবীতে থাকতাম না। উদাহরণস্বরূপ, ক্যান্সার রোগের চিকিৎসায় বিশেষভাবে ডিজাইন করা ভাইরাস শুধুমাত্র ক্যান্সার কোষে আক্রমণ করে সেগুলিকে ধ্বংস করছে। এবার যদি H M P V ভাইরাসের কথা বলি, এটি আবিষ্কার হয় দুই হাজার এক সালে নেদারল্যান্ডে। এটি আবিষ্কার হওয়ার পেছনের কারণগুলি বেশ আকর্ষণীয়। দুই হাজার এক সালে নেদারল্যান্ডে কিছু বিজ্ঞানী শিশুদের শ্বাসতন্ত্রের সংক্রমণ নিয়ে গবেষণা করছিলেন। তাদের ল্যাবে অনেক শিশুর নমুনা পরীক্ষা করা হচ্ছিল, যাদের মধ্যে শ্বাসকষ্ট, কাশি এবং ফুসফুসের সমস্যার লক্ষণ দেখা যাচ্ছিল। তারা ভেবেছিল এটি কোনো আরএসভি এবং ফ্লু জাতীয় কোনো ভাইরাসের কারণে হতে পারে, কিন্তু পরীক্ষা করার পর দেখা যায় এটি কোনো পরিচিত ভাইরাস নয়। তখন সেই বিজ্ঞানীরা সন্দেহ করলেন এটি হয়তো কোনো নতুন ধরনের ভাইরাস হতে পারে। তারা উন্নত প্রযুক্তি ব্যবহার করে নমুনার জন্য জিন পরীক্ষা করলেন এবং আবিষ্কার করলেন একটি নতুন ভাইরাস, আর এটি ছিল H M P V virus. এছাড়াও তারা আরও বুঝতে পারেন যে এই ভাইরাসটি আগে থেকেই পাখিদের মধ্যেও ছিল।
এবং পরে এটি মানুষের শরীরে সংক্রমণ ঘটানোর ক্ষমতা পেয়েছে। যদিও এই ভাইরাস দুই হাজার এক সালে প্রথম আবিষ্কার হয়, বিজ্ঞানীরা পরে নিশ্চিত হন এই ভাইরাস অত্যন্ত পঞ্চাশ বছর ধরে মানুষের মধ্যেই রয়েছে। HMPV ভাইরাস শিশু, বৃদ্ধ এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল মানে ইমিউনিটি কম, তাদের জন্য ভাইরাসটি খুব বিপজ্জনক হতে পারে। এই ভাইরাসের কারণে ব্রঙ্কিওলাইটিস মানে আমাদের ফুসফুসের ছোট নালীতে ইনফেকশন, নিউমোনিয়া এবং তীব্র শ্বাসকষ্ট হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই HMPV ভাইরাস নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।